হাসিনা তুমি দাঁড়িয়ে আছো মেধাবীদের রূপে রোপ কেমন করে সঞ্চয়কারী এ মঞ্চো মেট্রো রেল স্টেশন ঘুরো তুমি প্রতিদিন কিন্তু হাজারো শহীদের মুখ তোমার চোখে পড়েনি পারো তুমি ভারতীয় তাবেদার নিষ্ঠুর কৌশলে মেধাবী ছাত্র ছাত্রীদের জীবন নিঃশেষে শিক্ষা ধ্বংস করেছ মুজিবের স্বপ্ন এ দেশকে ভারতের অঙ্গরাজ্য তাই তুমি হাসি না সেই পথেই চলেছ উপরে দাঁড়িয়ে দেশ প্রেমের এসেছে দুঃশাসনের জবাব দিতে গণতন্ত্রের পতাকা শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াও মানবতার সকাল এই সংগ্রামে জয় হবে চূড়ান্তের পথে নায়ের আলো ফুটবে শান্তির নীল আকাশে রক্তে রঞ্জিত পথ

হাসিনারে ভঞ্জনী আলাম বাংলার সন্তানরা জেগে উঠবে দেখো সেই দৃশ্য গণতন্ত্রের আলোক দূষণ দুঃশাসন থাকবে না মেধাবীদের কণ্ঠে জয়ধ্বনি উঠবে বাংলার পথে পথে ন্যায়ের চালু হবে রক্তের লেখা ইতিহাস স্মৃতি থাকবে চিরকাল মেধাবী ছাত্রদের রক্ত দেশপ্রেমের মূল Olako konstruktak naera do Ducha so